নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নার ইতিকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রেস্টুরেন্টের মতো তন্দুরি চিকেন যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাও আবার কোনো রকম ওভেন বা তন্দুর ছাড়া, শুধুমাত্র গ্যাসে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। শীতের সন্ধ্যায় অবশ্যই একবার বানিয়ে দেখবেন এই তন্দুরি চিকেন। চলুন দেখে নিই কেমনভাবে বানাবো। আমি এখানে চিকেন তন্দুরি বানাবার জন্য দুটো থাই পর্যন্ত লেগ পিস নিয়েছি। প্রথমেই চিকেনের গায়ে একটু কাট করে নেব, যাতে সমস্ত মশলা যেগুলো দিয়ে আমরা ম্যারিনেট করব সেটা ভালো মতন চিকেনের মধ্যে ঢুকে যায়। চিকেনের দুই সাইডেই ভালো করে কাট করে নিলাম। আরেকটা চিকেনও এখন কাট করে নিচ্ছি। এরপর একটা প্রথম ম্যারিনেশন করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ পাতিলেবুর রস। লেবুর রস চিপে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। সমস্ত কিছু খুব ভালোভাবে চিকেনের দু সাইডে ভালো করে মাখিয়ে নেব এবং যে কাট করা অংশগুলো ছিল সেখানেও হাতে আঙুলের সাহায্যে ভালো করে ঢুকিয়ে নেব। এইভাবে প্রথম ম্যারিনেশন করে আমরা 15 থেকে 20 মিনিট চিকেনগুলোকে রেস্টে রাখবো। তারপরে আমরা করব দ্বিতীয় ম্যারিনেশন। এরপর করব আমরা দ্বিতীয় ম্যারিনেশন। তার জন্য নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ জল ঝরানো টক দই। তারপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রঙটা খুব ভালো আসবে। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। এরপর স্বাদ অনুযায়ী নুন দিলাম এবং দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর সাথে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়ে চিকেনের দু পিঠেই ভালোভাবে লাগিয়ে দিতে হবে এবং কাট করা অংশগুলোতে একটু আঙুল দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। খুব ভালো করে মশলাটা চিকেনের দু সাইডে লাগাতে হবে।
এইভাবে ম্যারিনেট করে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে চিকেনের ফ্লেভারও তত ভালো আসবে। আমি যদিও এটা ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে তন্দুরি চিকেন বানাবার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা তেল এবং অল্প বাটার। তেলটা গরম হয়ে উঠলে তার মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেব। এখানে আমি কোনো রকম তন্দুর বা ওভেন ব্যবহার করিনি, সম্পূর্ণ গ্যাসের মধ্যেই এই তন্দুরি চিকেনটা বানিয়েছি। চিকেনগুলো দিয়ে গ্যাসের ফ্লেম প্রথমে একটু হাইতে রাখবো, তারপর মিডিয়াম টু লোতে করে দেব। যেই এক্সট্রা মশলাটা ছিল সেটা চিকেনের ওপরে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। একটা পিঠ একটু রং ধরলে আমরা চিকেনটাকে উল্টে আরেকটা পিঠ ভালোভাবে সেদ্ধ করে নেওয়া পর্যন্ত রান্না করব। দেখতেই পাচ্ছেন চিকেনে রং ধরতে শুরু করেছে। এইভাবেও আরও খানিকক্ষণ রান্না করে বারবার উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লোতে রেখে রান্না করব এবং যতবার উল্টাবো যতটা করে মশলা গেছে সেটা চিকেনের এক সাইডে ভালোভাবে লাগিয়ে দেব।
একটু পাত্রের মধ্যে রয়ে
উল্টে পাল্টে চিকেনটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত আমরা এটাকে রান্না করে নেব। যে মশলাটা প্যানের মধ্যে লেগে যাচ্ছে সেই মশলাটা আমরা চামচ দিয়ে একটু তুলে তুলে মশলা এবং তেল চিকেনের ওপরে দিয়ে দেব। তাতে চিকেনের ফ্লেভারটা ভালো হবে এবং চিকেনটা খুবই সফট আর জুসি হবে ভেতর থেকে। এইভাবেই চামচে করে চিকেনের গায়ে মশলা এবং চিকেন থেকে যে তেলটা রয়ে গেছে সেটা আমরা চিকেনের ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে বারবার চিকেনটা উল্টে পাল্টে আমরা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব।
এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় সবার আগে। চিকেনটা আমার মোটামুটি 90% হয়ে গেছে, সেটা আমি একটু কাঁটা চামচে করে চেক করে নিলাম। এরপরে তন্দুরি চিকেনের মধ্যে যে একটা পোড়া ভাব থাকে সেটা আমরা করব। তার জন্য আমরা গ্যাসের ওপর বসিয়ে দেব একটা রুটি সেঁকার জাল। যে কোনো ধরনের জালই আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর চিকেনটা ওর মধ্যে দিয়ে দেব এবং গ্যাস অন করে আমরা এটাকে একটু স্মোকি ফ্লেভার আসা পর্যন্ত পুড়িয়ে নেব। এপিট ওপিট উল্টে হালকা একটু স্মোকি ফ্লেভার আসার জন্য পুড়িয়ে নিতে হবে। তবে খেয়াল করবেন খুব বেশি যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসবে। একটা সাইড আমার পোড়ানো হয়ে গেছে, এখন আমি উল্টে আরেকটা সাইড পুড়িয়ে নিচ্ছি। একটা তন্দুরি চিকেন আমার সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আমি আরেকটাও একইভাবে একটু পুড়িয়ে নিচ্ছি।
আমাদের তন্দুরি চিকেন সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। গরম গরম এইরকম তন্দুরি চিকেন যদি শীতের সন্ধ্যায় থাকে তাহলে তো আর কোনো কথাই থাকে না। বাড়িতে একবার এইভাবে তন্দুরি চিকেন বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। কোনো রকম ফুড কালার ব্যবহার না করেও দেখুন কত সুন্দর রং এসেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।